1955 সালের 5ই জানুয়ারি কালীঘাটের প্রমীলেশ্বর বন্দ্যোপাধ্যায় ও গায়ত্রী দেবীর পরিবারে জন্মগ্রহণ করেন মমতা। ভাই বোনেদের সাথে খেলতে খেলতেই আনন্দময় পরিবেশে বড় হওয়া। হঠাৎ একদিন ঘটে গেল দুর্ঘটনা। যে বাবা ছিলেন আদর্শ, ছোটবেলাতেই তাকে হারালেন তিনি। সেই শুরু সংগ্রামী জীবনের। কখনো সকালবেলা দুধ বিক্রি করে, কখনো টিউশন পড়িয়ে সংসারের হাল ধরলেন তিনি। তবুও কিন্তু পড়াশোনা ছাড়লেন না। দিনভর পরিশ্রমের পর সন্ধ্যাবেলা যোগমায়া দেবী কলেজে নিয়মিত ক্লাস করতে লাগলেন তিনি।
আমরা আগামী দিনে এদেরকে রাজনৈতিকভাবে জবাব দিয়ে।
কলেজে পড়ার সময়ই তিনি আকৃষ্ট হলেন রাজনীতির প্রতি।
ছাত্র তুমি এগিয়ে বলো।
ছাত্রছাত্রীদের জন্য গলা ফাটিয়ে অন্যায়ের প্রতিবাদ করে খুব শিগগিরই হয়ে উঠলেন সকলের প্রিয় নেত্রী। কলেজের ছাত্র পরিষদ থেকে যোগ দিলেন যুব কংগ্রেসে। 1976 থেকে 80 অবধি তিনি পশ্চিমবঙ্গের মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদক ছিলেন। 1984 সালে মাত্র 29 বছর বয়সে লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্র থেকে হারালেন দাপুটে সিপিএম নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে। 1991 সাল থেকে পরপর ছবার সাংসদ নির্বাচিত হন দক্ষিণ কলকাতা কেন্দ্র থেকে। 1991-তেই প্রথম কেন্দ্রীয় মন্ত্রী হলেন। তার হাতে তখন মানব সম্পদ উন্নয়ন, ক্রীড়া ও যুব কল্যাণ ও মহিলা ও শিশু বিকাশ মন্ত্রক।
A new train services by
পরবর্তীকালে 1999 ও 2009 সালে রেলমন্ত্রী হিসেবেও কাজ করেন তিনি। রাজ্যে বারবার বামফ্রন্টের অপশাসনের বিরুদ্ধে সরব হয়েছেন তিনি। ফলে আক্রমণের লক্ষ্যও হয়েছেন, তবু তাকে দমানো যায়নি। 1993 সালের 21শে জুলাই ধর্মতলায় যুব কংগ্রেসের মহাকরণ অভিযানে বামফ্রন্টের পুলিশ গুলি করে মেরে ফেলে 13 জন অসহায় মানুষকে। তিনি বেঁচে গেলেও তীব্র আঘাত পান। সেদিনই তিনি শপথ নিয়েছিলেন, যদি কোনোদিন মহাকরণে ঢুকি তবে মাথা উঁচু করে ঢুকব। রাজ্যে বাম বিরোধী শক্তি হিসেবে কংগ্রেস শীর্ষ নেতৃত্ব যে কোনো জোরালো ভূমিকা নিতে পারছে না, সেই নিয়ে তিনি বারবার অভিযোগ করেছেন। অবশেষে বিরক্ত হয়ে কংগ্রেস ছেড়ে বেরিয়ে এলেন। নিজের আদর্শ প্রতিষ্ঠা করতে 1998 সালের 1লা জানুয়ারি শুরু করলেন নতুন দল তৃণমূল কংগ্রেস।
ये जंगल को ये लोग जंगल बना दिया।
সিঙ্গুর আর নন্দীগ্রামে শিল্পায়নের অছিলায় বামফ্রন্ট সরকার যখন অন্যায়ভাবে কৃষকদের জমি ছিনিয়ে নিতে লাগলো, মানুষ মারতে লাগলো, তিনি তখন কৃষকদের সমর্থনে অনশনে বসলেন।
আমাদের যদি ওরা মারেও,
বামফ্রন্টের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদের একমাত্র মুখ হয়ে উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এই কুৎসার জবাব মানুষ দেবে।
আমি
মমতা ব্যানার্জি ঈশ্বরের নামে শপথ করিতেছি।
শেষ পর্যন্ত 2011 সালে বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হলেন।
এ জয় গণতন্ত্রের জয়, এ জয় মা মাটি মানুষের জয়।
চটি পরিহিত মাটির মানুষ মমতাকে একদিন মহাকরণ থেকে অপমান করে বের করে দেওয়া হয়েছিল। সেই চটি জোড়াই মহাকরণের সিঁড়ি পেরিয়ে উঠল সসম্মানে। তিনি ক্ষমতায় আসার পরেই শান্ত হল জঙ্গলমহল, হেসে উঠল পাহাড়। সাধারণ মানুষের জন্য চালু করলেন স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, সবুজ সাথী, শিক্ষাশ্রী, কৃষক বন্ধুর মতো উপকারী প্রকল্প।
ওরা ভুল করছে।
5 বছর পেরোতে না পেরোতেই বামফ্রন্ট এবং কংগ্রেসের এক আদর্শহীন জোট এসে দাঁড়ালো দিদির পথের সামনে। কিন্তু বাংলার মানুষের আশীর্বাদে আবার মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হলেন তিনি।